পুতুলটার দিকে তাকিয়ে আছি। কি কালো শক্তি এই ছোট্ট পুতুলটির। দেখতে খেলনা পুতুলের মতো মনে হলেও এটি আসলে খেলনার পুতুল নয়, এটি একটি কালো জাদুর পুতুল। আমি যখন পুতুলটি নিয়ে নেড়েচেড়ে দেখছিলাম তখন আমার স্বামী শোয়া থেকে উঠে বলল, রোজি আমি বাথরুমে যাব, যাও বেশি দেরি করো না, আমাদের আবার তান্ত্রিক মগাসিমের কাছে যেতে হবে। আমি কিভাবে যাব? আমি তো সোজা হয়ে হাঁটতে পারি না। ফাহিমকে বলেছি বাসার নিচে সিএনজি নিয়ে আসতে, সিএনজি নিয়ে আসলেই আমি তোমাকে নিয়ে বেরিয়ে পড়ব, তুমি তাড়াতাড়ি বাথরুম সেরে এসো। তারপর আমার স্বামী আমার হাতে থাকা পুতুলটির মতো করে বাঁকা হয়ে হাঁটতে হাঁটতে বাথরুমের দিকে যাচ্ছে। তার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু বুঝতে পারেনি তার মা। তার মা অবশ্য আমার স্বামী ভক্তির পরীক্ষা নিতে চেয়েছেন। ভাবছেন মা কিভাবে ছেলের কষ্ট বুঝলো না। সত্য কথা বলতে আমার স্বামীর মাই তার ছেলেকে কালো জাদু করে পুতুলের মতো বাঁকা করে দিয়েছে। আপনাদের বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন সে কথা জেনে আসি। সেদিন আমি গোসল করে কাপড় ধুতে পারছিলাম না, কারণ আমার এক হাতে ব্যান্ডেজ করা। গতকাল রান্না করতে গিয়ে গরম তেলে ছিটকা পড়ে হাতটা পুড়ে গেছে, তাই ডাক্তার ব্যান্ডেজ করে দিয়েছে। আমি যেহেতু কাপড় ধুতে পারছিলাম না, তাই রাব্বিকে ডাকতে লাগলাম, রাব্বি, এ রাব্বি, কোথায় তুমি? রাব্বি তখন ড্রয়িং রুমে আমার শ্বশুর শাশুড়ির সাথে বসে কথা বলছিল। রাব্বি হয়তোবা আমার ডাক শুনতেই পাইনি, তাই আমি বাথরুমের বাহিরে গলাটা বের করে আবারও ডাকতে লাগলাম, রাব্বি তুমি কোথায়? রাব্বি আমার ডাক শুনতে না পেলেও আমার শ্বশুর শুনতে পেয়েছিল। তাই আমার শ্বশুর বলল, রাব্বি তোকে মনে হয় তোর বউ ডাকছে। রাব্বি আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমাকে ডাকছো? হ্যাঁ, একটু এদিকে এসো তো। রাব্বি যখন ড্রয়িং রুম থেকে আসছিল তখন আমার শাশুড়ি মুখ ভার করে বলল, কি একটা বউ ঘরে এনেছি, সারাক্ষণ ছেলেটাকে ডেকে ডেকে কাছে নিয়ে যায়, একটু যে তার সাথে বসে দুটো সুখ দুঃখের কথা বলবো তাও পারি না। আমার শ্বশুর বলল, আহা, ওটা নিয়ে তুমি টেনশন করছো কেন? ওদের স্বামী স্ত্রীর মধ্যে কত কথাবার্তা থাকতে পারে। চুপ, বেশি কথা বলবে না। কই সংসার তো আমিও করেছি, তুমি আমাকে কতটুকু সময় দিয়েছো? যৌবনকালে যতটুকু সময় তোমাকে দেওয়া দরকার ততটুকু সময় দিয়েছিলাম। কচুর মাথা দিয়েছো, সারাক্ষণ থাকতে ব্যবসা বাণিজ্য নিয়ে। মাঝে মধ্যে চিন্তা করি এই ছেলেটা তোমার মতো হলো না কেন, পুরো একটা বউ পাগলা ছেলে হয়েছে। রাব্বি বাথরুমের সামনে এসে বলল, কি জন্য ডেকেছো? আমি গোসল করেছি, কিন্তু এক হাতে ব্যান্ডেজ থাকার কারণে কাপড়গুলো ধুতে পারছিলাম না। আবার ডাক্তার বলেছে এ হাতে যেন এক সপ্তাহ পানি না লাগাই। তুমি কাপড়গুলো রেখে গেলে পারতে, আমি গোসল করার সময় ধুয়ে দিতাম। মা বাবার সাথে জরুরি কথা বলছিলাম। আরে বাবা, কাপড়গুলো যদি এখন আমি বাথরুমে রেখে যাই, বড় ভাবি দেখলে এটা নিয়ে হুলস্থুল কাণ্ড ঘটাবে, তাই তোমাকে ডেকেছি, না হলে তো তোমাকে ডাকতাম না। এসে যখন পড়েছো কাপড়গুলো ধুয়ে দাও। তখন রাব্বি আমার কাপড়গুলো ধুয়ে দিচ্ছিল। রাব্বি যখন কাপড়গুলো ধুয়ে দিচ্ছিল তখন বাথরুমের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল বড় ভাবি। বিষয়টি আমি এবং রাব্বি কেউই খেয়াল করিনি। ভাবি কিছুক্ষণ চোখ বড় করে আমাদের দিকে তাকিয়ে থেকে রান্নাঘরের দিকে চলে গেল। আমার শাশুড়ি তখন রান্নাঘরে আমার শ্বশুরের জন্য চা বানাচ্ছিল আর নিজে নিজে বলছিল, ঘরে দুই দুটো বউ থাকতে আমাকে এখনো রান্নাঘরে আসতে হয়, আমার কি এখন রান্নাঘরে আসার বয়স আছে? এমন সময় আমার বড় যা রান্নাঘরে এসে বলল, ছেলের জন্য বড় লোকের আহ্লাদি মেয়েকে বউ করে আনলে তো আপনাকে শেষ বয়সেও রান্নাঘরে আসতে হবে। আমার শাশুড়ি তখন বড় জায়ের সাথে তাল মিলিয়ে বলল, এই মেয়েকে তো আমি আনতে চাইনি, তোমার শ্বশুর একতরফাভাবে নিয়ে এসেছে। আর আমার ছোট ছেলেটার কথা কি বলবো, সেও ডিরেক্ট বলে দিয়েছে রোজিকে ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করবে না। বড় যা সাথে সাথে টিপ্পুনি কেটে বলল, বউ পাগল দেখেছি, আপনার ছোট ছেলের মতো এমন বউ পাগল আমি বাপের জন্মেও দেখিনি। বাথরুমে গিয়ে দেখুন আপনার ছোট ছেলে বউয়ের কাপড় ধুয়ে দিচ্ছে। আমার শাশুড়ি সাথে সাথে গলা টেনে বলল, মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল। জানি না বউ ছেলেটাকে কি জাদু করেছে, কালো জাদু করেছে। আপনাকে বললে তো আপনি বিশ্বাস করবেন না। বলি একবার আমার সাথে কবিরাজ বাড়ি চলুন, কবিরাজ সব কথা আপনাকে খুলে বলবে। এর আগে আমার শাশুড়ি কালো জাদু বিশ্বাস না করলেও এবার কিন্তু কিছুটা বিশ্বাস করেছে। তাই উনি কিছুক্ষণ ভেবেচিন্তে বলল, ঠিক আছে বৌমা, তুমি তাহলে কোনো কবিরাজের খোঁজ নাও। এভাবে মুখ বুজে সহ্য করে থাকলে কোন দিন দেখবে এই ছোট বউ আমার ছেলেকে নিয়ে আলাদা হয়ে যাবে। কবিরাজ আমি চিনি, আপনি কখন যাবেন বলুন, দেরি করে লাভ নেই, আজ বিকালেই যাব। ঠিক আছে মা, তাহলে আমি সব ব্যবস্থা করে রাখছি বলেই আমার বড় যা ওনার রুমের দিকে চলে গেলেন। বিকালবেলায় আমার বড় যা শাশুড়িকে নিয়ে তান্ত্রিক রঘু কবিরাজের আস্তানায় গেল। রঘু কবিরাজ তখন ধ্যানে বসা ছিল। বড় ভাবি এবং শাশুড়ি ওনার পাশে বসলেন। রঘু কবিরাজ তখনও ধ্যানে মগ্ন। হঠাৎ ধ্যান ভেঙে বলল, তোরা তোরা এই অসময়ে আমার আস্তানায় কি করছিস? বড় ভাবি বলল, বাবা আমরা বিপদে পড়ে আপনার শরণাপন্ন হয়েছি। রঘু কবিরাজ হুঙ্কার দিয়ে বলল, বিপদ মানে রঘু কবিরাজ, রঘু কবিরাজ মানেই বিপদ। যে কোনো ধরনের মুশকিল আহসান মানেই রঘু কবিরাজ। বল তোদের কি সমস্যা? আমার শাশুড়ি বলল, আমার ছোট ছেলের জন্য হাজিরা দেখতে এসেছি। তোর ছেলের নাম বল। রাব্বি খান। কবিরাজ আবার বলল, বাবার নাম? মোর্শেদ ব্যাপারী। সাথে সাথেই পাশে বসা বড় ভাবি বলল, আমার শ্বশুরের নাম আবার মোর্শেদ ব্যাপারী হলো কখন? আমার শাশুড়ি বলল, তোমার শ্বশুরের নাম তো মোমিন খান, মোর্শেদ ব্যাপারী হচ্ছে আমার বাবার নাম। আমার বাবা গরুর ব্যবসা করত, তাই আমার বাবাকে সবাই মোর্শেদ ব্যাপারী নামে ডাকে। তোর বাবার নাম জিজ্ঞাসা করিনি, বলেছি তোর ছেলের বাবার নাম মোমিন খান। সাথে সাথেই রঘু কবিরাজ ভম ভম ভোলে বলে চিৎকার দিয়ে হাতটা উপরের দিকে তুলল। তারপর উপর থেকে হাতটা নামিয়ে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে বলল, তোর ছেলে একটা বউ পাগলা ছেলে, তোর ছেলের বউয়ে তোর ছেলেকে কালো জাদু করেছে। সাথে সাথেই বড় ভাবি বলল, দেখেছেন মা, এবার আমার কথা সত্যি হলো তো? আমার শাশুড়ি কাদো কাদো গলায় বলল, শেষ, আমার সংসারটা শেষ করে ফেলেছে। এই মুখপুরি আমার ছেলেটাকে নিয়ে আমার সংসার থেকে চলে যাওয়ার পায়তারা করছে। রঘু কবিরাজ বলল, কোনো সমস্যা নেই, বান্টনা কেটে দিলেই সব ঠিক হয়ে যাবে। আমার শাশুড়ি বলল, যত টাকা লাগে আমি দিব, আপনি তাড়াতাড়ি বান্টনা কাটার ব্যবস্থা করুন। বান্টনা আমি কাটবো, সাথে তোকে এক শিশি তেল দিব, ওই তেল তোর ছেলের মাথায় গিয়ে মেখে দিবি, আর হাদিয়া হিসাবে আমাকে দিতে হবে দশ হাজার টাকা। দিচ্ছি বাবা, আপনাকে এক্ষুনি দিচ্ছি, আপনি আমাকে তেল পড়া দিন। তারপর রঘু কবিরাজ পাশে রাখা একটা শিশি হাতে নিয়ে মন্ত্র পড়তে লাগলো। সন্ধ্যার সময় রাব্বি বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বের হচ্ছিল। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আমি তার শার্টের বোতাম লাগিয়ে দিচ্ছিলাম আর বলছিলাম, আমার হ্যান্ডসাম আজকে কোথায় যাচ্ছে? কোথায় আবার, প্রতিদিন সন্ধ্যায় যেখানে যাই। বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছ তাই না? হ্যাঁ, বেশি রাত করবে না কিন্তু, তুমি তো ভালো করেই জানো তোমাকে ছাড়া এক মুহূর্ত আমি থাকতে পারি না। আরে বাবা, সেটা আমি জানি। বিয়ের আগে আমি সারাক্ষণ বন্ধুদের সাথে আড্ডায় মেতে থাকতাম, এখন বন্ধুদের কম সময় দিই বলে ওরা আমাকে বউ পাগলা ডাকে। এমন সময় একটা তেলের শিশি হাতে আমার শাশুড়ি এসে বলল, তোর বন্ধুরা মিথ্যা কথা বলে না, বিয়ের পর তোর বউ তোকে কালো জাদু করে বশ করে ফেলেছে, তাই তুই এখন বউ পাগলা হয়েছিস। আমিও মুখের উপর বলে দিলাম, মা, স্বামীকে বশ করতে কালো জাদু করতে হয় না, মন খুলে একটু ভালোবাসা দিলেই স্বামীরা স্ত্রীদের প্রতি দুর্বল হয়ে যায়। আমার শাশুড়ি সাথে সাথেই তেলে বেগুনে জ্বলে বলল, ভালোবাসা দিয়ে স্বামীকে বশ করেছো নাকি কালো জাদু দিয়ে বশ করেছো? সব কথা কবিরাজ আমাকে বলে দিয়েছে। কয়েক ঘন্টা পর আমার ছেলে নিজেই টের পাবে তুমি তাকে কি দিয়ে বশ করে রেখেছো। বলেই তেলের শিশিটা খুলে কিছু তেল নিয়ে রাব্বির মাথায় দিতে লাগলো। রাব্বি কিছুটা বিরক্ত হয়ে বলল, মা, এসব কি করছো তুমি? তুমি কি জানো না আমি মাথায় তেল দেই না?
অন্য তেল না দিলেও এই তেল তোকে দিতেই হবে। এটা হচ্ছে রঘু কবিরাজের তেল। এই তেল মাথায় দিলে বান্টনা কেটে যায়। আজ থেকে দিনে দুবার করে এই তেল মাথায় মাখবি। রাব্বি অবাক হয়ে বলল, আমাকে আবার কে বান্টনা করবে? কে আবার? এই মুখপুরি তোকে বান্টনা করে বশ করে রেখেছে, যাতে তুইও রায়ত্তে থাকিস। বলেই তেলের শিশিটা নিয়ে চলে গেল। আমি শাশুড়ির এমন কর্মকাণ্ডে অবাক হয়ে রাব্বির দিকে তাকিয়ে আছি। রাব্বি আমাকে সান্ত্বনা দিয়ে বলল, মায়ের এমন কাণ্ডে তুমি মন খারাপ করো না, আমি ব্যাপারটা নিয়ে বাবার সাথে কথা বলবো। বলেই রাব্বি রুম থেকে বের হয়ে গেল। রাব্বি দরজা দিয়ে বের হওয়ার সময় দরজা খুলে বাজারের ব্যাগ হাতে আমার শ্বশুর ঘরে ঢুকলো। আমার শ্বশুরকে দেখে রাব্বি বলল, বাবা তুমি কি মাকে কিছু বলবে না? আমার শ্বশুর অবাক হয়ে প্রশ্ন করলো, কেন, তোর মা আবার কি করেছে? আমার বউ নাকি আমাকে কালো জাদু করে বশ করে রেখেছে। আমার শ্বশুর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বাবারে, জীবন সংসারে কাউকে বেশি ভালোবাসলে মা মনে করে বউ তাবিজ করেছে, আবার মায়ের কথা শুনলে বউ মনে করে মা তাবিজ করেছে। আসলে আমরা পুরুষেরা হচ্ছি কলুর বলদ। বলেই আমার শ্বশুর বাজারের ব্যাগ নিয়ে বড় বউকে ডাকতে ডাকতে রান্নাঘরের দিকে চলে গেল। রাব্বিও দরজা খুলে বাহিরে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে গেল। বড় ভাবি আমার শ্বশুরের ডাকে সাড়া দিতে গিয়ে যখন ড্রয়িং রুমের দিকে যাচ্ছিল তখন সামনে পড়লো আমার শাশুড়ি। বড় ভাবিকে দেখে আমার শাশুড়ি বলল, দেখেছো বড় বউ, এই মুখপুরীর কথা শুনেছো? সে কিনা বলে আমার ছেলেকে সে নাকি ভালোবাসা দিয়ে বশ করে রেখেছে। তখন আমার বড় যা বলল, তাহলে মা ওর ভালোবাসার পরীক্ষা নিতে হয়। আমার শাশুড়ি অবাক হয়ে বলল, কিভাবে পরীক্ষা নিব? তারপর বড় ভাবি আমার শাশুড়িকে কান পড়া দিতে লাগলো। আমার শাশুড়িও মন্ত্রমুগ্ধের মতো বড় বউয়ের কান পড়া নিতে লাগলো। কান পড়া দেওয়া শেষ হলে আমার শাশুড়ি বলল, ঠিক বলেছ, ওই রঘু কবিরাজের মাধ্যমেই ওর ভালোবাসার পরীক্ষা নিব। তাহলে আমরা আগামীকাল আবারও সেই রঘু কবিরাজের কাছে যাব। কথা মতো পরদিন বড় ভাবি এবং শাশুড়ি রঘু কবিরাজের আস্তানায় গেল। রঘু কবিরাজ তখন হাতে এই পুতুলটা নিয়ে নাড়াচাড়া করছিল। আমার শাশুড়ি এবং বড় ভাবিকে দেখেই বলল, তোদের কথা মতো আমি তোর ছেলেকে পুতুলের বান মেরেছি, তোরা ঘরে গিয়ে দেখবি তোর ছেলে এই পুতুলের মতো বাঁকা হয়ে গেছে। পুতুলটা হাতে নিয়ে আমার শাশুড়ি হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, হায় হায় কবিরাজ, আপনি করেছেন কি? আমার সুস্থ সবল ছেলেটাকে এরকম পুতুলের মতো বাঁকা করে ফেলেছেন। বড়জা বলল, আরে মা, টেনশন করছেন কেন? আমরা শুধু রাব্বির বউয়ের ভালোবাসার পরীক্ষা নিচ্ছি। রাব্বি যখন পঙ্গু হয়ে গেছে দেখবে, তখন দেখবেন আপনার ছোট বউ তল্পি তল্পা গুটিয়ে বাপের বাড়ি চলে যাবে। পঙ্গু স্বামীর হাতে লাঠি হতে কোনো স্ত্রী চায় না। ওর বউ যখন চলে যাবে তখন রাব্বি বুঝতে পারবে ওর বউ ওকে কেমন ভালোবাসে। ওর বউ চলে যাওয়ার পর আমরা আবার এই কবিরাজ বাবার কাছে এসে বান্টনা কেটে রাব্বিকে সুস্থ করে ফেলবো। বড় ভাবির কথাগুলো শুনে মা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, বৌমা, এতদিন ধরে জানতাম আমার বাবা মোর্শেদ ব্যাপারী পৃথিবীর সবচাইতে বড় গিরিঙ্গিবাজ, আজ দেখলাম বাপের উপরেও বাপ আছে। সত্যি তোমার বুদ্ধির প্রশংসা করতে হয়। তখন রঘু কবিরাজ বলল, ধর এই পুতুলটা নিয়ে তোর ছেলের ঘরে যে কোনো এক কোণে রেখে দিবি, আর যখন তোর ছেলেকে তোরা সুস্থ করতে চাইবি তখন এই পুতুলটা নিয়ে আমার কাছে চলে আসবি। আমি বান্টনা কেটে দিলে তোর ছেলে আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। বলেই পুতুলটা আমার শাশুড়ির হাতে দিল। এই হচ্ছে আমার স্বামীর পুতুলের মতো বাঁকা হয়ে যাওয়ার কাহিনী। স্বার্থের পৃথিবীতে সবাই স্বার্থপর, সেই কথাটি বলা উচিত হবে না। যদি সবাই স্বার্থপর হয়ে যেত তাহলে আমিও রাব্বিকে ছেড়ে চলে যেতাম। এই পৃথিবীতে সবাই যেমন স্বার্থপর না, ঠিক তেমনি সব মাও মমতাময়ী না, যেমনটি আমার শাশুড়ির কর্মকাণ্ডে আপনারা বুঝতে পেরেছেন। এমন সময় রাব্বি বাথরুম থেকে আবারও আগের মতো বাঁকা হয়ে হাঁটতে হাঁটতে বাথরুম থেকে আসছে। মানুষটির কষ্ট দেখলে আমার অন্তরাত্মা কেঁপে ওঠে। আমার সামনে এসে খাটের পাশে বসে বলল, চলো রোজি, আমি রেডি। তারপর আমি পুতুলটি আমার ভ্যানিটি ব্যাগের ভেতর নিতে নিতে বললাম, ফাহিম তো এখনো আসেনি, ছেলেটিকে কোনো কাজে পাঠালে সহজে আসে না। কথাটি বলতে না বলতেই ফাহিম এসে বলল, ভাবি সিএনজি নিয়ে এসেছি, চলুন। তারপর আমি রাব্বির হাত ধরে নিয়ে তান্ত্রিক মঘাশ্যামের উদ্দেশ্যে বের হওয়ার প্রস্তুতি নিতে লাগলাম। হ্যালো ভিউয়ার্স, আমাদের সমাজে এরকম অনেক অকল্পনীয় কাহিনী প্রতিনিয়তই আমাদের সাথে ঘটে থাকে। আমরা জানি আমাদের বেশিরভাগ দর্শক মহিলা, তাই আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার শাশুড়ি কিরকম সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে সেটাও কমেন্ট বক্সে লিখে জানান। মনে রাখবেন, যে গল্পের কমেন্ট, শেয়ার এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি আপনার ফেসবুকে শেয়ার করে দিন। ধন্যবাদ।